সুপ্রিয় দর্শক, এখন আমার অবস্থান রাজশাহী পদ্মা গার্ডেনের একদম নিচে। এখানে একটি আসলে বন্যার সময় একটি নৌকা আসলে উপরে আটকে যায়, তো সেটাকে মেরামত করে এখন দেখেন কিভাবে নিচে নামানো হচ্ছে। তো এই দৃশ্যটি আপনাদের মাঝে দেখাচ্ছি। আসলে খুবই সুন্দরভাবে কিন্তু এখানে বেশ অনেকজন লোক এই নৌকাটাকে ঠেলে নিচে নামাচ্ছে। এসব দৃশ্য দেখতেও ভালো লাগে। আসলে এখানে খুবই শক্তির প্রয়োজন, কিন্তু প্রায় দশ পনেরো জন লোক মিলে ঠেলে এই নৌকাটাকে পানিতে নামালো। এটি হচ্ছে রাজশাহী মুক্ত মঞ্চের ঠিক উপরের জায়গা, আর এই দিক দিয়ে অনেকেই নিচে নামেন। আর এখানে নামলে কিন্তু পাঁচ টাকা করে নেয় আসলে এই পাশে আসার জন্য। তার কারণটা হচ্ছে এখানে পানি থাকার কারণে ওরা একটা লোকাল ব্রিজ তৈরি করেছে, যেটা পার হলে ওই যে উপরে এক ভাই ওখানে বসে আছে, ওই ভাইকে পাঁচ টাকা দিতে হবে, তারপর আপনারা নিচে এখানে আসতে পারবেন। এবং নিচে আসার পর যেই পদ্মা নদী রয়েছে সেই নদীটা আপনারা কাছে থেকে দেখতে পারবেন। এবং এখানে নৌকা আছে, অনেকেই নৌকাগুলো নিয়ে আসলে এ পাশ থেকে চরের ঠিক ওই পাশে আবার যায়, ওইদিকে আপনারা ঘুরে বেড়াতে পারবেন। আর এখানে সামনে দেখা যাচ্ছে যে নতুন একটি নৌকা তৈরি হচ্ছে, সেটা একটু আপনাদের মাঝে দেখাবো। আসলে রাজশাহী শহরে কিন্তু ঘোরার জায়গা বলতেই কিন্তু আসলে নদীটাকে বোঝায়। বিশেষ করে সবাই আসে এই নদীর ধারে, পদ্মা নদীর যে একটা শীতল বাতাস আছে সেই বাতাসটাকে উপভোগ করার জন্য এবং একটি বিশাল খোলামেলা জায়গা দেখার জন্য। তো আপনারা যারা আসলে এই রাজশাহী পদ্মাতে আসতে ভালোবাসেন তারা কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, ছোট্ট একটি ভিডিও করে আপনাদের আসলে দেখালাম যে বর্তমান কিন্তু আসলে পদ্মা নদীর পানি কিন্তু একদম প্রায় কমের কাছাকাছি। একটা সময় ছিল যেখানে কিন্তু প্রচুর পরিমাণ পানি ছিল, এখন কিন্তু পানিটা তত পরিমাণ নাই। আমি যেখানে আছি এগুলো জায়গাতে কিন্তু একটা সময় প্রচুর পানি ছিল। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।